দেশ ও প্রবাস সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আল্লাহ যখন বিপদ দেয় না ভাই, সব কাজ থেকে বিপদ দেয়, ঠিক আছে? আর সব জায়গার থেকে বিপদ আসে। মানে বিষয়টা কেমন জানি, মানে আমার সাথে বেশি ঘটে বিপদটা, ঠিক আছে? মানে কিছুদিন আগে দেখেন আমার হাতের ফোন নষ্ট হয়ে গেছিল। আসলে ওই বিষয়টা আমি বলতেছি আস্তে আস্তে আপনাদেরকে। মানে যখনই আমি ভালো একটা কিছু করতে চাই কিংবা ভালো একটা জায়গায় আমি পৌঁছাইতে চাই কিংবা পৌঁছামু ভাব, মানে ভালো একটা জায়গায় মানে উঠতেছি উঠতেছি, এই সময় টাস করে না আমি মানে বারবার পড়ে যাই, ঠিক আছে? এবং প্রত্যেকটা পালায় মানে আজ প্রায় অনেক মানে 3 বছর ধরে, 3 বছর 3.5 বছর ধরেই, ঠিক আছে? মানে যখন একটা ভালো একটা জায়গায় আমি পৌঁছামু কিংবা ভালো একটা জায়গায় মানে উঠতেছি, মানে তখন কেমন জানি মানে ঠাস করে নিচে পড়ে যায়। মানে আমার সাথে কেন বারবার এই বিষয়টা মানে ঘটে আমি মানে নিজেও বুঝতে পারি না, ঠিক আছে? মানে কেন ঘটে আমার সাথে এই বিষয়টা? এই যে দেখেন মনে করেন এর আগে মানে আমার এই ফেসবুক পেজটা নিয়ে আমি 3 বছর 3.5 বছর ধরে কাজ করতেছি, ঠিক আছে? এখন পর্যন্ত ভাই কিছু করতে পারিনি, মানে এখন পর্যন্ত কিছু করতে পারি নাই। এবং কি মানে মানে কর্ম কর্ম মানে সবকিছু মানে গোছায় আনি, গোছায় আনার পরে দেই মানে সবকিছু আবার মানে যে কোনো একটা সমস্যার কারণে আবার সবকিছু এলোমেলো হয়ে যায়, কিংবা আমার নিজের সমস্যা হয়, আর না পারিবারিক মানে কোনো সমস্যা হয়, কিংবা ফ্যামিলির কোনো সমস্যা হয়, আর নয় মনে করেন হাতের ফোনের কিংবা ফোন যে ফোনটা দিয়ে আমি ভিডিও মানে করি ওই ফোনটার সমস্যা হয়, মানে একটা পর এক সমস্যা মানে হইতে থাকে, ঠিক আছে? দেখেন এই যে সারা রাত জায়গা রয়েছি, মানে সারা রাত আজকে কিন্তু সারাটা রাত আমি জাগ না। এখন সকাল কয়টা, 6টা বাজে, 7টা বাজে, মানে মানে এখনো কিন্তু আমি ঘুমাই না, মানে ঘুমে আসে না চোখে। মানে এই যে কিছুদিন আগে আমার হাতের ফোনটা নষ্ট হয়ে গেছে গা, মানে লঞ্চ উঠ আমার মানে চাকরি নেই, অনেকদিন ধরে বাড়িতে বেকার, বুঝেন তো ভাই মধ্যবিত্ত ঘরের মানে ছেলে হইলে মানে যা হয় আর কি, ঠিক আছে? আমার কোনো চাকরি ছিল না কিছুদিন আগে, চাকরিটা মানে যে চাকরিটা আমি করতাম মানে ওই চাকরিটা আমার মানে ইয়ে হয়ে গেছে গা, মানে ছাইড়া দিছিলাম, মানে অতটা মানে ভালো হয় নাই, তার জন্য মানে ওই চাকরিটা আমি ছাইড়া দিছি। আর এখন যে একটা চাকরি নিছি, মানে চাকরিটা নাই, তারপর আমি যেদিন লঞ্চ উঠবো মানে ওই দিনে আমার মানে হাতের ফোনটা মানে হঠাৎ নষ্ট হয়ে গেছে গা, মানে হঠাৎ বন্ধ হয়ে গেছে গা, ঠিক আছে? বন্ধ হয় চালু হয়, বন্ধ হয় চালু হয়, পরে ঢাকা আসছি, ঘুরতে আসি, তারপরে কিছুদিন থাকার পরে আবার চাকরি ম্যানেজ করছি, কিন্তু হাতের ফোনটা মানে ঠিক হইলো না, পরে ফোনটা নষ্ট হয়ে গেছে গা। তারপর টাকা পয়সার একটু ব্যাপার স্যাপার, তারপরে প্রায় মাস খানেকের মতন লাগছে আমার ফোনটা কিনতে। আমার পেজের অবস্থা তখন খুবই ভালো ছিল, অনেক কষ্ট করে ভাই ফেজটারে অনেক মানে অনেক কষ্ট করে ফেজটা টাইনা মাইনা উঠাই, আবার মানে যে একটা সমস্যার কারণে আবার ফেজটা ডাউন হয়ে যায়। তারপরে মাসখানেক ওয়েট করার পরে ফোনটা কিনছি, কেনার পরে মনে করেন আবার ফোনটা গেছে গা নষ্ট হয়ে, নষ্ট হওয়ার পরে মানে কি করবো আমি বুঝতেছি না। তারপরে পেজটা ডাউন হয়ে গেছে, তারপরে এখন আবার ফোনটা কিনছি, এখন দেখেন মানে পেজটা আবার টাইনা টুইনা অনেক মানে অনেকটাই উপরে উঠাইছি আবারও, ঠিক আছে। মানে অনেক কষ্ট হয় ভাই, মানে যারা এই লাইনে কাজ করে পেজ একবার ডাউন হয়ে গেলে ওই পেজটা উঠাইতে যে পরিমাণ কষ্ট তা বলার মতন না, ঠিক আছে। সবকিছু লাল হয়ে যাইলে আর সবকিছু ডাউন হয়ে গেলে ওই পেজটা আবার উঠাইতে অনেক কষ্ট হয়। যারা মনে করেন যাদের অনেক বড় বড় আইডি তাদের কোনো কষ্ট না, তারা মনে করেন এক ভিডিও ছাড়লেই পরবর্তীতে আবার ঠিক আছে। আর আমরা ছোটখাটো মানুষ ভাই, আমরা এক ভিডিও না হাজার ভিডিও ছাড়লাম গো মানে আইডি দাঁড়াইতে অনেক কষ্ট হয়ে যায়, ঠিক আছে। এখন আবার মনে করেন সবকিছু আবার টাইনা মাইনা উড়াইছি, ফোন কিনছি, ভিডিও ভিডিও করতেছি, এখন মোটামুটি আবার একটু মোটামুটি আগে সে একটু মানে জায়গায় আনছি, ঠিক আছে, আগের জায়গায় একটু কম কোন রকম আনছি। এখন দেখেন আবার ফ্যামিলির সমস্যা, মানে কি করবো ভাই বুঝতেছি না, ঠিক আছে। এখন আবার ফ্যামিলির সমস্যা, মানে ফ্যামিলি অসুস্থ, মানে এদিকে ভিডিও করবো, এদিকে আপনাদেরকে সময় দিমু, নাকি ফ্যামিলি নিয়ে টেনশন করবো, না কি করবো, মানে মাথায় ধরে না, ঠিক আছে। এতটুকু বয়সে যে পরিমাণ কষ্ট করি আর যে পরিমাণ মনে করেন মানে পরিশ্রম করি, ঠিক আছে, আমার মনে হয় না কেউ করে, মানে আমার বোঝা মানে আমার মাথায় ধরে না, ঠিক আছে। আমি অনেক কষ্ট করি, চাকরি করি, তারপরে এদিকে ভিডিও করি, মানে ফ্যামিলির দিকে দেখতে আছি। এখন আবার ফ্যামিলির সমস্যা, মানে সারা রাত ঘুমাইতে পারি না টেনশনে। এখন ভিডিও করবো, আর ভিডিও করার মানে ভিডিও করতে আসলে যখন মনে করেন ফ্যামিলির কথা কিংবা কোনো একটা সমস্যায় থাকি, ঠিক আছে, তখন মনে হয় আর ওই ভিডিওটা করতে মন চায় না, ঠিক আছে, ওই ভিডিও করার মতো মুড থাকে না, তখন মনে হয় টেনশন থাকে, তখন কিছুই ভাল লাগে না। দেখেন সারা রাত জায়গা রয়েছি, এখন মনে করেন মানে মানে কি করবো, আজকে ভিডিও দিমু কিভাবে, মানে বুঝতেছি না, ঠিক আছে। আর টেনশনে থাকলে তো এমনিতে কোনো কিছুই ভালো লাগে না, কাজ তো দূরের কথা, ঠিক আছে, আর ভিডিও তো দূরের কথা, মানে টেনশন করলে মানে কোনো কিছুই ভালো লাগে না, ঠিক আছে।